বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আগস্ট মাসের তিরিশ তারিখ। গত পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে তাদের পতন হয় এবং আওয়ামী সরকারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে প্রথম ক্ষমতাসীন প্রধানমন্ত্রী জনরোষে দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে আশ্রয় নেয় এবং বর্তমানে উনি ভারতে আছেন। এই গত পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীন জনগণ, বাংলাদেশের আওয়ামী বিরোধী যারা মতবাদে বিশ্বাসী, বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, যাদেরকে অত্যাচার সহ্য করতে হয়েছে দীর্ঘদিন, সেই সরকারের যারা পৃষ্ঠপোষক ছিল প্রশাসনে, আমরা আজকে তাদের কোনো শাস্তি দেখতে পাচ্ছি না। জনগণ বিশ্বাস করে, জনগণ প্রত্যাশা করে হাউন আঙ্কেল, বিপ্লব সরকার, পুলিশের আইজি আব্দুল্লাহ মামুন, সাবেক আইজি বেনজির আহমেদ, আরো যারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশ সিভিল প্রশাসনের যারা প্রভাবশালী কর্মকর্তা, যারা এই আওয়ামী সরকারের দুষ্কর্মের সাথে দুষ্কর্মের সাথে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিশেষ করে বিগত তিনটি নির্বাচন commission, Shamsul Huda commission, Kazi Rakibuddin commission এবং বর্তমান কাজী হাবিবুল আউয়াল কমিশন, এই তিন কমিশনের ব্যক্তিবর্গ যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আমরা সাধারণ জনগণ আমরা তাদেরকে বিচারের কাঠগড়ায় দেখতে চাই। কিন্তু অতীব দুঃখের বিষয়, এখন পর্যন্ত তাদেরকে আমরা কোনো বিচারের মুখোমুখি হতে দেখছি না। এছাড়া হাউন আঙ্কেল, যিনি কিনা পুলিশ প্রশাসনের চেইন অফ কমান্ড, পুলিশ প্রশাসনের মধ্যে দুর্বৃত্তায়ন, দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। এছাড়া ঠান্ডা মাথার খুনি হিসেবে মনির মনিরুজ্জামান, যিনি কিনা গোয়েন্দা সংস্থা প্রধান ছিলেন, আরেকজন যিনি ছাত্রলীগের সাবেক নেতা বিপ্লব সরকার, এই পুলিশ প্রশাসন, এই গং পুলিশ প্রশাসনকে যেভাবে কলুষিত করেছে, জনগণের উপর যেভাবে অত্যাচার চালিয়েছে, বিশেষ করে বিএনপি বা আওয়ামী বিরোধী যারা রাজনৈতিক কর্মী সমর্থক নেতৃত্বে ছিলেন তাদেরকে যেই অত্যাচার করেছে, আমরা এর বিচার চাই।
আজকে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আছেন, তারা এখন পর্যন্ত তাদেরকে, তারা কোথায় আছে, দেশে আছে, দেশের বাইরে আছে বা কোথায় আছে তারা প্রকাশ করতে পারেনি। আমরা বিশ্বাস করি বর্তমান অর্থনৈতিক সরকার এছাড়া এই বিপদের সময় দেশের অস্থিতিশীল অবস্থা যারা সেনাবাহিনী স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য দায়িত্ব নিয়েছিলেন, তারা এই প্রশাসনের যারা দুর্নীতিগ্রস্ত দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির সাথে যুক্ত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। আর সিভিল প্রশাসনে যারা দায়িত্বে ছিলেন, যারা প্রভাবশালী আমলা ছিলেন, যারা দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন। আমাদের বিচার ব্যবস্থায় যারা যে সমস্ত প্রভাবশালী বিচারপতি, তারা বিগত সরকারের নির্দেশ অনুযায়ী, তাদের আদেশ অনুযায়ী বিচার কাজ পরিচালনা করেছেন, তাদেরকেও বিচারের আওতায় আনবেন। বিশেষ করে সাবেক প্রধান বিচারপতি, তিনজন সমান প্রধান বিচারপতি ফয়েজ আহমেদ সিদ্দিকী, বিচারপতি খায়রুল হক, বিচার বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, হাসান হাসান ফয়েজ সিদ্দিকী, আরো যারা দুর্নীতিগ্রস্ত বিচারপতি ছিলেন, এনায়েতুর রহিম, এদেরকে বিচারের আওতায় আনা উচিত। আপনারা খুব ভালো করে জানেন যে গত পনেরো বছর দেশের জনগণ কথা বলতে পারেনি, দেশের জনগণ তার নিজের বক্তব্য, নিজের মতাদর্শ, নিজের দুঃখ কষ্টের কথা বলতে পারেনি। আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা করব যে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করবেন, এমন একটি পরিবেশ সৃষ্টি করবেন যেখানে আমরা সাধারণ জনগণ আমরা আমাদের নিজস্ব চিন্তা ভাবনা নির্দ্বিধায় প্রকাশ করতে পারবো। এছাড়া বিগত সরকার যে যে সমস্ত আমাদের প্রশাসনিক যে দিকগুলা যেগুলা দুর্বল করে দিয়েছেন, সেই দিকগুলা যাতে তারা ঠিক করেন। আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলাতে যে দুর্নীতি বীজ বপন করে গেছেন, আমাদের আর্থিক ব্যবস্থায় মাফিয়াদেরকে নিয়ন্ত্রণে ছিল, সেগুলা যাতে সমস্ত কিছু সুস্থভাবে সুস্থ অবস্থায় ফিরে আসে, আমরা এটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।